হাই হ্যালো তুমি এখানে কেন আসছো মানে উর্বি আসেনি আফসান সরি আফসান ভাইয়া उर्বি আসেনি আমি একাই আসছি কেন ওখানে কাজ আছে এখানে কি কথা হচ্ছিল ও না সাথে পিক তোলা তুমি সুযোগ পাইনি সেজন্য আমি এখানে এসেছি আচ্ছা আপনার অসুবিধা হয়নি কি না না কোনো সমস্যা নাই মানে তুমি তো उर्বি ফ্রেন্ড তাই না ওকে আসো চলে আসবে যে কোনো সময় আসলে খুশি হবে তোমাকে দেখলে পাগল নাকি তুমি হ্যাঁ পাগল করতেছো কি তুমি কি মনে করছে বেটা

করবে আমাকে অবিশ্বাস করতেছ ঠিক আছে আনছে একটা মেয়ে ওর সাথে বাজে গাজি করছি আমি আর আপনা আমি তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই আজকে থেকে তোর আমার কোনো ধরনের যোগাযোগ নাই তোর সাথে আমার কিছু নাই তোর সাথে আমার মিউজিক নাই তোর সাথে আমার কিছু নাই দোস তুই জানো না আজকে ওর এগেজমেন্ট আমি থাকতে আরেকটা চাকরি বিয়ে করতেছিস বসে থাকবি সারাদিন আমার সাথে আমার সাথে ফিজিক করবি হ্যাঁ দিন আমার সাথে ঘুরে বেড়াবি আমার আমার সাথে কথা বলবি সবকিছু আমার সাথে করবি বলবি যে

কিভাবে বন্ডিং বানাইতে হয় সেই মানুষটার কাছে যখন আসছো ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে সারাদিন কথা বলছো কেয়ার করছো ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে মুখ দিয়ে বলছি কখন তোমাকে তো বলে নাই যে অনেক ভালোবাসে যে বুঝে গেছো নিজে বুঝে আবার করছো যেন প্রেমের কথা না বলে সামনে সামনে ওই দিন আমার স্টুডিওতে মেয়েটা ওকে ঢুকতে দিতাম না তোমার ফ্রেন্ড এই জন্য ঢুকতে দিছি আমি তো জানতাম তুমি আসবা আমার যদি উল্টা পাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো আমি কি ওকে কখন আসতে বলতাম মিসবিহেভ করছো কিচ্ছু বলি নাই বাকি তোমার মতো তুমি আমি কথা বলছো আমি তাও কিছু বলি না কারণ আমি আমি তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য ভাবছি যে ভুল বুঝছ কি করে যাবে আর যদি বেড়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল ওকলা মানুষের কি কষ্ট দিতে অনেক ভালো লাগে নিজে কষ্ট পাইলে তোর থেকে পানি বেরোয় তোমার কি মনে হয় যে ওকলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে আমি না এই এইখান থেকে তোকলা এই জাগি ফাটি ফাটি